আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আজকে চাউলের গুঁড়া দিয়ে পয়সা চিপসের রেসিপি তৈরি করে দেখাবো। তাই শুরুতে একটি কড়ার ভিতরে আমি মেজারমেন্ট কাপের চার কাপ নিয়ে নিলাম ভাতের চাউলের গুঁড়া। আপনারা চাইলে আতপ চাউলের গুঁড়া দিয়েও তৈরি করতে পারবেন এই চিপসগুলো। এখন এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন কুসুমের থেকেও বেশি গরম পানি দিয়ে ডো তৈরি করে নেব খুবই ভালো করে মথে, যতক্ষণ পর্যন্ত না স্মুথভাবে মথা হয় ততক্ষণ পর্যন্ত। আর দর্শক, ভাতের চাউল দিয়ে এই চিপসগুলো তৈরি করলে আতপ চাউলের থেকে এই চিপসগুলো খেতে বেশিটা কুরকুরে হয়ে থাকে আর এতটা ফুলকো ফুলকো হয় সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুব ভালো করে আমার মথে নেওয়া হয়ে গেছে, ডোটা একদম সম্পূর্ণ রেডি। দেখতেই পাচ্ছেন নকশি পিঠার ডোটা যেভাবে তৈরি করে ঠিক ওইরকম হয়েছে। তো এই পর্যায়ে আমি কিছু পরিমাণে লেচি কেটে নিচ্ছি হাত দিয়ে, আর আমি খুব সুন্দর করে একটি লম্বা রোল তৈরি করে নিচ্ছি। খুব বেশি একটা বড় করব না, মাঝারি সাইজ করে রোলগুলো তৈরি করব। প্রথমে আমি এখানে আপনাদের দুইটা রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি একইভাবে অনেকগুলো রোল তৈরি করে নিচ্ছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন রোলগুলো কতটা সুন্দর স্মুথ আর কত সুন্দর হয়েছে সবগুলো রোলই। তো এই রোলগুলোকে কিন্তু এখন সিদ্ধ করে নিতে হবে। মোট আটটা রোল এখানে আমি তৈরি করে নিয়েছি। আর আপনারা যদি আরেকটু ছোট করে নেন সেটা আরও বেশি ভালো হবে, তবে আমার একটু বড়ই হয়ে গেছে। এখন আমি একটা ডিস্কো পাতিলের ভিতরে পানি দিয়ে দিয়েছি, আর এর ভিতরে আমি একটা রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। আর আপনাদের ভালো লাগলে কালার দিতে পারেন, আর ভালো না লাগলে কালারটা স্কিপ করতে পারেন, কারণ কালারটা দিলে উপরের সাইডটা দেখতে একটু ভালো দেখা যায় কাটার পরে, তার জন্যই দেওয়া। আর এখন পানিটা কিন্তু বলক চলে আসছে, এই পর্যায়ে আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দশ মিনিটের মতন জাল করে নেব। এটাকে পাঁচ মিনিট জাল করে নিলেও হয়ে যাবে, তারপর আমি একটু বেশি করে জাল করে নিচ্ছি। সবগুলো রোল দিতে দিতে কিন্তু বলকটা আমার থেমে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি বলক তুলে আরও পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি।
রোলগুলাকে আমি নামিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে দেখতে পাচ্ছেন এরকম করে নিয়েছি। এখন এগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এগুলাকে আমি কিন্তু বিকালে তৈরি করেছি, সারা রাত্রের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আর নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার কারণে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা এগুলো রেস্টে রাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি পরের দিন বের করে নিয়েছি, এখন কিন্তু অনেক বেশি শক্ত হয়ে আছে। তো এখন এগুলোকে আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো ব্যবস্থায় কেটে নিতে পারেন। তো কিছুটা আমি কেটে নিয়েছি বটি দিয়ে, দেখতেই পাচ্ছেন। আর চাকু দিয়েও কেটে নিতে পারবেন, তবে বটি দিয়ে কেটে নিলে বেশি ভালো হয়। তো এভাবেই কিন্তু আমি সবগুলোই কেটে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার কিন্তু এখানে সবগুলোই কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলাকে কিন্তু রোদ্রে শুকিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ছড়িয়ে দিলে একদিনের মতন টাইম লেগে যাবে এগুলো শুকাতে। তো এদিকে কিন্তু আমি শুকিয়েও নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কিছুটা পরিমাণ আমি অরেঞ্জ কালারেরও তৈরি করে নিয়েছিলাম, সেগুলোই আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু শুকনো অবস্থায় এখন আপনারা চাইলে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন, তবে কিছুদিন পর পর বের করে রোদ দিতে হবে। একটি এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করবেন। আর এখন আমি এই চিপসগুলোকে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। ভেজে নেওয়ার জন্য চুলাতে আমি একটি কড়ার ভিতর পর্যাপ্ত পরিমাণের সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন আমি পিঠাগুলো দিব আর তুলে নেব। দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। আর দর্শক, এখন কিন্তু শীতকাল, আপনারা চাইলে কিন্তু এরকম ধরনের নাস্তাগুলো তৈরি করে ঘরে রেখে দিতে পারেন। আর যখন ইচ্ছা তখনই ভেজে খেতে পারেন। শীতকালে কিন্তু বিকালের নাস্তায় এগুলো খেতে খুবই অসাধারণ হয়ে থাকে। আর দর্শক, বাজার থেকে কিনে খাওয়ার থেকে এরকম ধরনের পিঠাগুলো কিন্তু বাসায় তৈরি করা, আর এগুলো কিন্তু খুবই সুস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা, তার জন্য সবাই বাসায় তৈরি করলেই ভালো হয়। আর দেখতেই পাচ্ছেন চিপসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখে হয়তো বুঝতে পারতেছেন। এগুলোর উপরে এখন গরম গরম চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠাই শিরা করে ছিটিয়ে দিয়ে খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। আর ভাজা চিপসও কিন্তু সংরক্ষণ করা যাবে। এখন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, শব্দ শুনে হয়তো বুঝে গেছেন চিতউটা কতটা বেশি কুরকুরে ছিল। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে আর যদি আপনাদের কাছে উপকৃত বলে মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। যারাই ফেসবুক থেকে দেখছিলেন তারা চাইলে আমার ফেসবুক আইডিতে একটি ফলো করে রাখতে পারেন আর আমাকে লাইক কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি বেশি ভালো লাগলে একটি শেয়ার করে দিতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।